কিছু ব্যথা শব্দহীনভাবে ভিতরটাকে তছনছ করে দেয়। এই ব্যথা একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ কখনো বোঝার ক্ষমতা নাই। জীবনে কখনো ভাবিনি যে আমার জীবনেও এমন একটা সময় আসতে পারে যে নীরবে নীরবে একার একার কান্না করতে হবে। এই কথাটা জানেন, কখনো ভাবি নাই যে কোনোভাবে আমার জীবনে একটা কষ্ট এসে দাঁড়াতে পারে। তবে কষ্টটা আসার কারণ কি জানেন? মানুষকে বেশি বিশ্বাস করছি। যখনই বেশি বিশ্বাস করছি তখনই সেই ব্যক্তিটা আঘাত করছে। যখনই মানুষকে নিজের মতো চাইছি, বোধহয় আমি ভুলে গেছিলাম যে নিজের মতো কাউকে চাওয়া যায় না। সত্যি এটা আমার হয়তো ভুল ছিল, কিন্তু আমি তারে অফুরন্ত ভালোবাসছিলাম। বিশ্বাস থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়, তাই না? তো বিশ্বাস যখন তার উপর জন্মাইলো, তখনই আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। যখন ভালোবেসি তাকে, তখন সেও আমাকে ভালোবাসার আশ্বাস দিছিল। তবে আমি এই কথাটা জানতাম না, এই যুগের ভালোবাসাটা হচ্ছে এইরকমই যে ভালোবাসা দিয়ে স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাতটা ছেড়ে দিয়ে বলে আমি তোমাকে চিনি না। এইটাই হচ্ছে বর্তমানের যুগের ভালোবাসা। কিন্তু এই যে বর্তমান যুগের ভালোবাসা, এটা আমি কখনো বুঝতে পারিনি যে ভালোবাসাটা এখন বর্তমান সমাজে এইরকমই চলে। তবে বিশ্বাসের উপর যে একবার বিশ্বাসঘাতকতা করে, দ্বিতীয়বার তাকে কখনো আর স্থান দেওয়া উচিত না। কখনো আর দিব না আমি, এটা অন্তর থেকে বললাম, কখনো আর তাকে বিশ্বাস করব না। একটা মানুষ কখন নীরব হয়ে যায় জানেন? একা একা কখন কান্না করে জানেন? যখন সেই মানুষটার ভিতরটা পুড়ে পুড়ে তছনছ হয়ে যায়, না পারে কাউকে বলতে, না পারে সহ্য করতে। এমন কিছু শব্দহীন ব্যথা থাকে যেই ব্যথাগুলো কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না। সবসময় হাসি মুখে থাকা সত্ত্বেও মানুষকে বুঝতে দেয় না, কিন্তু তার ভিতরটা পুড়ে পুড়ে ছাই। কেউ বোঝার চেষ্টাও করে না রে ভাই। এই সমাজে বর্তমানে কেউ ভালোবাসে না সত্যিকার অর্থে। সবাই স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে ছেড়ে চলে যায়। এটাই হচ্ছে বর্তমানের ভালোবাসা। কিন্তু আমি কখনো উপলব্ধি করতে পারিনি এই কথাটা, যে আমার জীবনেও এই কষ্টটা আসতে পারে, যে আমার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। আমি বোকা কতটা, তাই না? আমি মানুষকে সরল মন দিয়ে ভালোবাসছি আর সেই আঘাতটাই পেয়েছি। আমি বোধহয় ভুলেই গেছিলাম এই কথাটা, যে সরল মন দিয়ে মানুষকে ভালোবাসতে নাই। আসলে সত্যি আজকে বুঝতে পারতেছি ভাই।